নমস্কার। অ্যাস্ট্রোলজি শুধুমাত্র যে ভারতবর্ষে চর্চা করা হয় তা কিন্তু না, বিভিন্ন দেশে বিভিন্ন নামে এবং ভিন্ন ভিন্ন পদ্ধতিতে জ্যোতিষ চর্চা করা হয়। যেমন ধরুন ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি, যেখানে ব্যাবিলনিয়ান এবং ইজিপ্টিয়ান ট্র্যাডিশন ফলো করা হয়। চাইনিজ অ্যাস্ট্রোলজির আলাদা নিয়ম রয়েছে, মায়ান অ্যাস্ট্রোলজিরও আলাদা নিয়ম রয়েছে। কিন্তু এদের সাথে আমাদের বেদিক জ্যোতিষ বা হিন্দু অ্যাস্ট্রোলজির মূল তফাৎ হলো, আমরা মানি যে আমাদের পূর্বজন্ম আছে। পূর্বজন্মের কর্মফল অনুসারে আমরা আমাদের হরোস্কোপ বা জন্মকুণ্ডলী পাই এবং সেই হিসাবে আমরা ফল ভোগ করি। তাই আমাদের এই হরোস্কোপ বা জন্মকুণ্ডলী অ্যাকচুয়ালি আমাদের পূর্বজন্মের কর্মফলেরই একটা ব্লুপ্রিন্ট বলা যায়। আমাদের জন্মকুণ্ডলিতে প্রত্যেক যে হাউস রয়েছে, প্রত্যেক প্ল্যানেট, এমনকি প্রত্যেকটা প্ল্যানেটের ডিগ্রির সাথে আমাদের পাস্ট লাইফ কর্মার কানেকশান রয়েছে। আমরা যে 9টা গ্রহ দেখি জন্মকুণ্ডলিতে, তাদের পাশে দেখবেন কোনো না কোনো ডিগ্রি লেখা থাকবে। এখানে আপনারা রাহু কেতুকে বাদ দিয়ে বাকি যে 7টা গ্রহ রয়েছে তাদের মধ্যে সর্বোচ্চ ডিগ্রি বা হাইয়েস্ট ডিগ্রিতে যে প্ল্যানেট বসে রয়েছে, আর সব থেকে কম ডিগ্রি বা সর্বনিম্ন ডিগ্রি বা লোয়েস্ট ডিগ্রিতে যে প্ল্যানেট বা গ্রহটা বসে রয়েছে তাকে আপনারা মার্ক করে নিন। জেমিনি অ্যাস্ট্রোলজি অনুসারে এদেরকে যথাক্রমে আত্মকারক গ্রহ বা সোল সিগনিফিকেটার এবং dara karaka graha বা স্পাউস সিগনিফিকেটারও বলা হয়। কিন্তু আমি এখানে জেমিনি অ্যাস্ট্রোলজি শেখাচ্ছি না বা জেমিনি অ্যাস্ট্রোলজি নিয়ে চর্চা করছি না। আমি আমাদের জন্মকুণ্ডলীর হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেটের সাথে আমাদের পাস্ট লাইফের কর্মার কি যোগ রয়েছে, কোনো গ্রহ কেন জন্মকুণ্ডলিতে হাইয়েস্ট ডিগ্রিতে চলে আসে, আবার কোনো গ্রহ কেন জন্মকুণ্ডলিতে লোয়েস্ট ডিগ্রি নিয়ে বা সবথেকে কম ডিগ্রি নিয়ে চলে আসে, এর পিছনে আমাদের পাস্ট লাইফের কর্মার কি যোগ রয়েছে তাই নিয়ে আমি আজকে আলোচনা করব। সবথেকে বেশি ডিগ্রির গ্রহ বা হাইয়েস্ট ডিগ্রির গ্রহ অর্থাৎ সবথেকে বেশি ভোগাংশের গ্রহ, অর্থাৎ একটি গ্রহ কোনো রাশিতে প্রবেশ করে সে একটু একটু করে অনেকটা দূরে এগিয়ে গিয়েছে, রাশির অনেক কিছুকে সে এক্সপেরিয়েন্স করেছে, উপভোগ করেছে। অর্থাৎ প্রিভিয়াস লাইফগুলোতে এই গ্রহের এনার্জি সব থেকে বেশি সে এক্সপেরিয়েন্স করেছে, তার সারাউন্ডিংয়ে এই গ্রহের প্রভাব বা এই গ্রহের এনার্জি ম্যাক্সিমাম ছিল, ফলে কি হয়েছে, বাই বার্থ অর্থাৎ জন্মগতভাবে ন্যাচারাল স্কিল হিসাবে এই গ্রহ তার কাছে চলে এসেছে। সহজে এই গ্রহের এনার্জিকে সে ধারণ করতে পারে, তার জন্য সে বেশি এফোর্টও দেয় না, অর্থাৎ সহজাতভাবে এই গ্রহের এনার্জি তার মধ্যে চলে আসে। যেমন ধরুন কারোর জন্মকুণ্ডলিতে বৃহস্পতি হাইয়েস্ট ডিগ্রি বা সর্বোচ্চ ডিগ্রিতে চলে এসেছে, ন্যাচারাল ট্যালেন্ট হিসাবে তার মধ্যে গুরুগিরি করা অর্থাৎ পড়ানো, জ্ঞান দেওয়া, উপদেশ দেওয়া, কাউন্সিলিং করা, গাইড করা, এই সমস্ত গুণ চলে আসবে। এখন যে হাউস বা যে ঘরেতে এই হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট বসবে সেই হাউস রিলেটেড গুণও ন্যাচারাল ট্যালেন্ট হিসাবে তার মধ্যে চলে আসবে। সেখানে তার মধ্যে ন্যাচারাল একটা ইন্টারেস্ট স্বাভাবিকভাবে গ্রো করবে। ধরছি এই বৃহস্পতি কারোর হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হয়ে চতুর্থ ভাব বা ফোর্থ হাউসে বসে রয়েছে। মা, ঘর, পরিবার, প্রপার্টি, সম্পত্তি থেকে সুখ ন্যাচারালি তার মধ্যে চলে আসবে। লাক্সারি, কমফোর্ট, মানসিক শান্তি, বড় উদার মন ন্যাচারালি স্বাভাবিকভাবে সে প্রাপ্ত করবে। বেশি এফোর্ট এখানে তাকে দিতে হবে না। এই সমস্ত কাজ করে সে আনন্দ পাবে। এই ঘরের সাথে যুক্ত থেকে সে ইনার পিস অর্থাৎ ভিতর থেকে শান্তি পাবে। তার আত্মা যেন সেই কাজ করতে চায় বারবার এবং এই কাজের মাধ্যমেই তার অন্তরাত্মা আনন্দ পায়। জেমিনি জ্যোতিষে সেই জন্য হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেটকে আমাদের আত্মকারক গ্রহ বা সোল সিগনিফিকেটারও বলা হয়। একটা উদাহরণ দিই, মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকারের জন্মছকে হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হয়ে মঙ্গলদেব চলে এসেছে। মঙ্গল স্পোর্টস, কারেজ, সাহসিকতা, এনার্জির কারক গ্রহ, তাই ন্যাচারাল ট্যালেন্ট হিসাবে তার মধ্যে এই সমস্ত গুণগুলো চলে এসেছে। তার সিংহ লগ্নের জন্মছক এবং মঙ্গল বসে রয়েছে মকর রাশির ঘরেতে ষষ্ঠ ভাবেতে। ফলে কি হয়েছে, ষষ্ঠ ভাব মানে কম্পিটিশানের ঘর, হার না মানা অ্যাটিটিউড, কম্পিটিটিভ মাইন্ডসেট, প্রচণ্ড ডিসিপ্লিন তাকে করেছে এবং আগের জন্ম থেকেই এই সমস্ত কোয়ালিটিগুলো সে মাস্টার করতে করতে চলে এসেছে।
পক্ষান্তরে লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলীর সবথেকে মিনিমাম ডিগ্রি বা সবথেকে কম ডিগ্রিতে যে গ্রহটা বসে রয়েছে, অর্থাৎ সেই গ্রহটা কোনো রাশিতে সবেমাত্র সে প্রবেশ করেছে, সেই রাশির মিনিমাম জিনিস সে এক্সপেরিয়েন্স করেছে, সেই গ্রহ সেই রাশির এনার্জি সম্পর্কে বা সেই গ্রহের কোয়ালিটি বা কারক তত্ত্ব সম্পর্কে আপনি খুব কম জানেন। পাতি বাংলা ভাষায় বলা যায়, সেই গ্রহ সম্পর্কে আপনি প্রিভিয়াস লাইফ থেকে অনেক ফাঁকি মারতে মারতে চলে এসেছেন, সেই প্ল্যানেটকে আপনি বারবার ইগনোর করেছেন। ঠিক যেমন ছোটবেলায় কোনো সাবজেক্টে আমরা যদি ফাঁকি দিতে থাকি, বড় হয়ে উঁচু ক্লাসে সেই সাবজেক্ট সম্পর্কে আমাদের মধ্যে একটা ভীতি জন্মায়, শর্টকাটে সেই সাবজেক্টটা আমরা পাস করতে চাই। তাই লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট অর্থাৎ আপনার লাইফের একটা উইক পয়েন্ট, অনেকাংশে সেই প্ল্যানেট সম্পর্কে আপনি কানা। এই গ্রহ অনেক শিক্ষা দেবে বর্তমান জন্মে আপনাকে, এই গ্রহের জন্য আপনি অনেক কিছু করবেন, কিন্তু সেখান থেকে সুখ নেই, লস আছে। তার কারণ এই গ্রহের পিছনে আপনার অনেক কর্ম বাকি রয়েছে এবং এই কর্ম প্রিভিয়াস লাইফ থেকে জমতে জমতে চলে এসেছে। যত আপনি সেই গ্রহের সেবা করতে থাকবেন তত সেই ঋণটা ধীরে ধীরে শোধ হবে। যেমন ধরুন এই আগের উদাহরণটায় বৃহস্পতি হাইয়েস্ট ডিগ্রি না হয়ে বৃহস্পতি লোয়েস্ট ডিগ্রি হয়ে গেল এবং ফোর্থ হাউসেই ধরছি সে বসে রয়েছে লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হয়ে। বৃহস্পতি হাইয়েস্ট ডিগ্রি থাকলে সহজেই সে গুরু পেয়ে যায়, কিন্তু বৃহস্পতি যদি লোয়েস্ট ডিগ্রিতে থাকে কারোর গুরু টিচার সহজে সে পাবে না। গুরুর জন্য, জ্ঞানের জন্য বৃহস্পতির আর একটা কারক তত্ত্ব রয়েছে সন্তান, সন্তানের জন্য অনেক কিছু করেও সেখান থেকে কষ্ট রয়েছে, লস রয়েছে। আর ফোর্থ হাউসে লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট বসে, তাই মা, ঘর, পরিবার এদের জন্য অনেক কিছু করেও সেখান থেকে সুখ নেই, তার কারণ সেখানে তার কার্মিক ব্যাগেজ অনেক বেড়ে গিয়েছে। যেমন ধরুন মঙ্গল কারোর লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট রয়েছে, অর্থাৎ ছোট ভাই কিংবা মহিলা হলে তার হাজবেন্ডের জন্য সে অনেক কিছু করে, কিন্তু সেখান থেকে রিটার্ন পায় না, স্যাটিসফ্যাকশান নেই, সন্তুষ্টি নেই। সচিন তেন্ডুলকারের জন্মছকে বললাম মঙ্গলদেব হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট, কিন্তু সচিন তেন্ডুলকারের জন্মছকে লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট তো কিছু না কিছু থাকবেই। তার জন্মছকে লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট রয়েছে রবি, অর্থাৎ সূর্য।
রবি হলো রাজা, লিডার। তাই সচিন তেন্ডুলকার যখন তিনি ক্যাপ্টেন হলেন সফল হতে পারলেন না, সবথেকে মহান ক্রিকেটার, কিন্তু দেশের সবথেকে খারাপ ক্যাপ্টেনদের মধ্যে তাকে গোনা হয়। তার কারণ রবি রিলেটেড কোয়ালিটি সহজাতভাবে তার মধ্যে আসেনি। তাই ইন শর্ট বলা যায়, আপনার জন্মকুণ্ডলীর হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট থেকে আপনি লাভ পাবেন, সেখান থেকে আপনি কিছু না কিছু পাবেন, আর লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেটকে আপনাকে দিতে হবে, অর্থাৎ সেখানে আপনি লস করবেন। যেমন ধরুন শনি কারোর জন্মছকে রয়েছে হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেটে, অর্থাৎ কর্ম, প্রফেশন, সার্ভেন্টস, সাবঅর্ডিনেট, অধস্তন কর্মচারী এবং হার্ড ওয়ার্কের মাধ্যমে সে লাভ পাচ্ছে, কিন্তু সেই ব্যক্তিরই শুক্র রয়েছে লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেটে, ফলে ওয়াইফ, রিলেশান, লাভ অ্যাফেয়ার এই সমস্ত দিক থেকে তার প্রবলেম রয়েছে, সেখানে সেটব্যাক রয়েছে, সেখানে তাকে দিতে হবে, সেখানে তার লস রয়েছে। কোনো কোনো স্বামী স্ত্রীর দেখবেন যে হাজবেন্ডের যে লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট, ওয়াইফের জন্মছকে সেই প্ল্যানেটটাই হাইয়েস্ট ডিগ্রি হয়ে যায়। অনেকের চার্টে আপনারা এটা লক্ষ্য করবেন। যেমন ধরুন হাজবেন্ডের জন্মছকে রবি রয়েছে লোয়েস্ট ডিগ্রিতে, তার ওয়াইফের জন্মছকে এই রবি তার হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হয়ে চলে এসছে। অর্থাৎ এক্ষেত্রে সংসারে ওয়াইফ কমান্ড করবে, হাজবেন্ড অনেক কিছু দেবে আর ওয়াইফ নেবে। উল্টোটাও হতে পারে। ধরুন হাজবেন্ডের হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট, ওয়াইফের লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হয়ে গেল, অর্থাৎ এক্ষেত্রে ওয়াইফ দেবে আর হাজবেন্ড নেবে। বৃহস্পতি এবং শনি হাইয়েস্ট ও লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হলে কি হতে পারে তা আগেই বললাম। এবার বাকি গ্রহগুলো হাইয়েস্ট বা লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হলে কি হতে পারে? যেমন ধরুন বুধ দেখছেন কারোর জন্মছকে হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হয়ে চলে এসছে, অর্থাৎ বন্ধু, ফ্রেন্ড সার্কেল, কমিউনিকেশান, মিডিয়া বা এডুকেশান, ইন্টেলিজেন্স, বুদ্ধিমাত্রা, ম্যানেজমেন্ট, বিজনেস স্কিল ন্যাচারালি তার মধ্যে চলে আসবে, এখান থেকে সে লাভ পাবে। আবার এই বুধই কারো যদি লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হিসাবে চলে আসে, এই সমস্ত কোয়ালিটি যেগুলো বললাম সেখান থেকে সেটব্যাক আছে, সেখানে অনেক কিছু দিয়েও রিটার্ন মিনিমাম, সেখান থেকে লস রয়েছে। শুক্র যদি কারোর হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হয়ে যায়, naturally attraction, glamour, luxury, comfort, love affair, romance, গাড়ি, বাড়ি, এই সমস্ত দিক থেকে তাকে সুখ দেবে। এই সমস্ত কোয়ালিটি বা এই সমস্ত দিক থেকে লাভ ন্যাচারালি সে প্রাপ্ত করবে, এর জন্য বেশি এফোর্ট তাকে দিতে হবে না।
এবং ওয়াইফ থেকেও সে সুখ পাবে। পক্ষান্তরে এই শুক্র যদি আবার লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হিসাবে চলে আসে, তাহলে এই সবের পিছনে অনেক কিছু করেও সেখান থেকে স্যাটিসফ্যাকশান নেই, সন্তুষ্টি নেই, সেখান থেকে রিটার্ন মিনিমাম। রবি যদি কারোর হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হয়ে যায়, ফাদার অর্থাৎ পিতা, বস, গভর্নমেন্ট এদের থেকে লাভ রয়েছে। লিডারশিপ কোয়ালিটি, আত্মসম্মান বোধ, সেলফ কনফিডেন্স তাদের মধ্যে সহজাতভাবে চলে আসবে। আবার এই রবি যদি লোয়ার ডিগ্রি অর্থাৎ লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হিসাবে চলে আসে, তাহলে পিতা, বস, গভর্নমেন্ট এদের জন্য অনেক কিছু করছে, কিন্তু সেখানে সেটব্যাক রয়েছে, কারণ প্রিভিয়াস লাইফ থেকে এই সমস্ত বিষয়গুলো সে ইগনোর করতে করতে চলে এসছে, ফলে কার্মিক ব্যাগেজ অনেক বেশি। চন্দ্র যদি কারোর হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হয়ে যায়, মাতৃসুখ, ইমোশনাল সুখ, মাইন্ডের স্থিরতা অর্থাৎ মানসিক স্টেবিলিটি, যাত্রা থেকে লাভ সহজাতভাবে সে প্রাপ্ত করতে থাকে। আবার এই চন্দ্রই যদি কারোর লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হয়ে যায়, অনেক প্রচেষ্টা করেও সে মানসিক শান্তি পায় না, মায়ের থেকে শান্তি পায় না, কিংবা যাত্রা থেকে লাভ পায় না, সেখানে সেটব্যাক রয়েছে, সেখানে স্যাটিসফ্যাকশান নেই। মঙ্গল যদি কারোর হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হিসাবে চলে আসে, অর্থাৎ এনার্জি, কারেজ, ফিটনেস এই সমস্ত বিষয়ে গুণ তার মধ্যে সহজাতভাবে ন্যাচারালি চলে আসে। আবার স্পোর্টস, ডিফেন্স, টেকনিক্যাল কাজের জন্য এদেরকে বেশি এফোর্ট দিতে পারে হয় না, সহজেই এই সমস্ত জিনিস এরা শিখে যায়। অনেক জমি জমা সম্পত্তি, ইনহেরিটেন্স পৈতৃক দিক থেকে কিংবা উত্তরাধিকার সূত্র থেকে এরা প্রাপ্ত করে, বেশি এফোর্ট লাগে না। কিন্তু এই মঙ্গলই যদি আবার লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হিসাবে চলে আসে, তাহলে এই সমস্ত বিষয়ের পিছনে অনেক পরিশ্রম করেও এদেরকে অনেক কিছু দিয়েও সেখান থেকে লস আছে, সেটব্যাক রয়েছে। এখন জন্মকুণ্ডলীর যে হাউসে এই হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট বসে আছে, ন্যাচারালি আপনার মধ্যে সেই হাউসের প্রতি একটা ইন্টারেস্ট গ্রো করতে থাকবে, আপনি সেই হাউসের সাথে যুক্ত হতে চাইবেন, সেখান থেকে স্যাটিসফ্যাকশান পেতে চাইবেন। আপনার অন্তরাত্মা, মন সেই হাউসের সাথে যুক্ত হয়ে শান্তি পায়। কিন্তু লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট যে হাউসে থাকবে সেখানে ডেঞ্জার রয়েছে জানবেন, এবং সেখান থেকে সেটব্যাক রয়েছে, সেখান থেকে লস আসতে পারে। যেমন ধরুন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় শ্রীমতী ইন্দিরা গান্ধীর জন্মছকে লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট বসে রয়েছে ফিফথ হাউস বা পঞ্চম ভাবে, তার কর্কট লগ্নের চার্ট। ফিফথ হাউস বা পঞ্চম ভাব বৃশ্চিক রাশির ঘরেতে রবি লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হয়ে চলে আসছে এবং এই রবিকে মঙ্গল অ্যাসপেক্ট করছে বা দৃষ্টিও দিচ্ছে। ফলে কি রয়েছে, ফিফথ হাউস রিলেটেড সেটব্যাকের সম্ভাবনা রয়েছে। তার সন্তানদের সাথে কি হয়েছিল আমরা তা সকলে জানি, সেখান থেকে তিনি সেটব্যাক পেয়েছিলেন, মানসিক কষ্ট, এবং সেখান থেকে তার লস হয়েছিল। আবার এই শ্রীমতী ইন্দিরা গান্ধীর জন্মছকে হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট হলো শনি। এই শনি বসে রয়েছে তার লগ্নভাবেতে কর্কট রাশির ঘরেতে, অর্থাৎ ফার্স্ট হাউসেই। ফলে নিজের ইমেজ, নিজের পার্সোনালিটি, অ্যাটিটিউড, মাইন্ডসেট এই সমস্ত জিনিস ডেভেলপ করতে তাকে বেশি পরিশ্রম করতে হয়নি, সহজাতভাবে এই সমস্ত বিষয়ের গুণ তার মধ্যে চলে এসেছিল। অনেকে আবার বলতে পারেন যে সবথেকে বেশি ডিগ্রির গ্রহ, আমরা জানি যে 25 থেকে 30 ডিগ্রির মধ্যে কোনো গ্রহ চলে গেলে তাকে অনেকে বৃদ্ধ বা মৃত বলে থাকেন, অর্থাৎ সেই গ্রহের শক্তি নেই। কিন্তু এরকম না। তার কারণ হলো দ্বৈত রাশি, অর্থাৎ এই মিথুন রাশি, কন্যা রাশি, ধনু রাশি বা মীন রাশি, মীন রাশিতে কোনো গ্রহ যদি বসে থাকে তার শেষ নবাংশ অর্থাৎ 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রির মধ্যে কোনো গ্রহ বসে থাকলে সেই গ্রহ বর্গোত্তম হয়ে যায়, অর্থাৎ তার কোয়ালিটি বাড়ে। তাই বেশি ডিগ্রির গ্রহের মধ্যে যে শক্তি নেই এই যুক্তি কিন্তু ঠিক না। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।